নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করব খুব ভালো নেই এই গরমে। তো তোমাদের ওদিকে কেমন গরম পড়েছে বুঝতে পারছি না, আমাদের এখানে তো প্রচণ্ড গরম পড়েছে। আর একটু গাছ টাছ থাকলে হাওয়াটা বেশি লাগে, গাছ না থাকলে কিন্তু অতটা হাওয়া লাগছে না, প্রচণ্ড গরম পড়েছে। তো আজকে আমি কিছু রান্না করব না, তরমুজের জুস বানিয়ে খাবো, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আশা করবো ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাস্ট পর্যন্ত দেখো, তোমরা ভিডিওটা দেখতে থাকো। এখানে একটা তরমুজ রয়েছে, তরমুজটাকে কেটে নেব আর এই গরমে ঠান্ডা ঠান্ডা জুস বানিয়ে খাবো। এটা ফ্রিজে ছিল দুদিন ধরে, পুরো ঠান্ডা হয়ে আছে। তো চলো তরমুজটাকে কেটে নেব। তরমুজ যখন কেনা হয়েছে এখানটায় কেটে ওরা দেখিয়ে দিল যে তরমুজটা কেমন হবে। ছোট ছোট ফালি করে কেটে নিয়েছি। এবার এখান থেকে তরমুজটা কেটে নেব। তোমাদের যদি মিক্সি থাকে তাহলে কিন্তু তোমরা মিক্সিতেও কিন্তু জুসটা তৈরি করে নিতে পারো। আমার মিক্সিটা খারাপ হয়ে গেছে বন্ধুরা, ওই জন্য আমি আজকে গ্রেট করে জুস বানাবো। এবারে গ্রেট করে নিচ্ছি। তরমুজটা কিন্তু খুব ভালোভাবে গ্রেট করে নিয়েছি, ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। তরমুজটা ছেঁকে জুস বার করে নিয়েছি। এবারে দিয়ে দেব লেবুর রস। লেবুর রসটা ছাঁকনির মধ্যে দিয়ে চিপকে নিচ্ছি, তাহলে কিন্তু একেবারে ছেঁকে বেরিয়ে যাবে রসটা। এবারে দিয়ে দেব চিনি। চিনিটা একটু বেশিই দেবো, তরমুজটা কিন্তু অতটাও মিষ্টি নেই বন্ধুরা, খুব মিষ্টি হলে চিনিটা কম দিলেই ঠিক আছে। এবারে একটু চিনিটা গলিয়ে নেব। এখানে আমি দুটো কাঁচের গ্লাস নিয়ে নিয়েছি, গ্লাসের মধ্যে দিয়ে দেব এক টুকরো করে বরফ। তোমরা বরফের পরিমাণটা একটু বেশিই দিতে পারো। এবারে দিয়ে দেব কয়েক টুকরো করে তরমুজ, কেটে রাখা তরমুজ। এবারে জুসটা গ্লাসের মধ্যে ঢেলে নেব। এবারে দিয়ে দিচ্ছি একটু করে বিট লবণ, চামচ দিয়ে একটু নাড়িয়ে নেব।
তো বন্ধুরা, খুব সহজেই কিন্তু তৈরি করে নিয়েছি গরমে ঠান্ডা ঠান্ডা জুস। তোমরা এইভাবে বাড়িতে বানাও, কেমন হয় আমাদের কমেন্ট করে জানিও। আর গরমের মধ্যে রান্না করতে ভালো লাগছে না, জুস বানালাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক করো। তো চলো এবারে টেস্ট করে দেখা যাক কেমন হয়েছে জুসটা। যেরকম কালার সেরকমই কিন্তু হয়েছে, আমি কিন্তু কোনো ফুড কালার দিইনি। তোমরা বাড়িতে এইভাবে কিন্তু অবশ্যই বানাও। আজকে আমি জুসটা টেস্ট করে দেখি কেমন হয়েছে, তারপরে তোমার দাদা ভাই। দারুণ হয়েছে বন্ধুরা, এই গরমে এরকম ঠান্ডা ঠান্ডা জুস খেতে কিন্তু দারুণ মজা লাগবে। আর টেস্টও হয়েছে জাস্ট বলার মতো না, পুরো ফাটাফাটি। তোমরা বাড়িতে বানাও, ভিডিওটা ভালো লাগলে লাইক করো, আর এইভাবে গরমে অবশ্যই জুস বানিয়ে খেও। তোমার দাদাভাই বললো আমাকেও একটু দেখাও, আমি একটু জুস খেয়ে বলি কেমন হয়েছে।
দারুণ হয়েছে, ফাটাফাটি।
গরমে ঠান্ডা ঠান্ডা জুস কার না প্রাণ চায় খেতে।
তো বন্ধুরা, এইভাবে গরমের দিনে ঠান্ডা ঠান্ডা জুস বাড়িতে বানাও, আর কেমন হয় আমাদেরকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। তোমার সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।